নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে।
চলো, এই দেখো এখানে নিয়েছি ময়দা, আর এখানে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে মটর। তো আজকে বানাবো আমি মটর পনির তরকারি, আর সব থেকে সেরা স্বাদের। আমি যেভাবে বানাবো বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখো, আমি বলছি খুবই সুন্দর হয় খেতে। আর এই যে ময়দাটাকে আমি মেখে নেব, আর ময়দা দিয়ে হবে লুচি, ফুলকো ফুলকো লুচি। তো অনেকে লুচি ভাজতে গিয়ে ফোলে না, উপরে একদম প্লেন হয়ে যায়, সে একটা বুড়বুড়ি ভাব আছে না, ওটা হয় না অনেক কারণে, অনেক প্রবলেমের জন্য। তো সেগুলি তোমাদেরকে দেখিয়ে দেবো, একদম দোকানের মতো লুচি হবে কিন্তু ফুলকো ফুলকো। তো চলো আগে ময়দাটাকে মেখে নিই। আর এই যে পনিরটা, পনিরটা কিন্তু আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, আমার ফ্রেশ হাতে বানানো। তো এটা হচ্ছে বাড়ির তৈরি পনির, এই যে এটাকে আমি চৌকো শেপে কেটে নিয়েছি। আর তোমরা যদি এই পনিরটা কি করে তৈরি করেছি যদি দেখতে চাও, অবশ্যই আমি দেখাবো যে বাড়িতে কি করে পনির তৈরি করে খাওয়া যায়। বাজারের পনিরের থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটা অনেক ভালো। ময়দার মধ্যে কি কি দিচ্ছি দেখো, লবণ, এক চামচ চিনি, সাদা তেল দেবো চার থেকে পাঁচ চামচ, চা চামচের বেশি দিতে হবে না। আর যাদের লুচি হয় না, এটা হচ্ছে আসল জিনিস। এই যে সুজি নিয়েছি, আগে থেকে ভিজিয়ে নিতে হবে, এই যে, তাহলে আর পরে ময়দাটা রেস্টে রাখার কোনো দরকার নেই। এই সুজি দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নিতে হবে, তাহলেই দেখবে লুচি এতটা সুন্দর। যারা বেলতে পারে না, যারা বানাতে পারে না, তাদের লুচিও কিন্তু বেশ ফুলকো ফুলকো আর বেশ সুন্দর হয় দেখতে। বেশ সুন্দরভাবে কিন্তু সমস্ত কিছু ময়ম দিয়ে নিয়েছি। এবারে একটু একটু করে জল দিয়ে রুটির ডো তৈরি করে নেব। আর ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, আর সুজি নিয়েছি এখানে পঞ্চাশ গ্রাম মতো। হাত ধুয়ে বাড়ি চলে আসলাম। ময়দাটাকে মেখে নিয়েছি, বানানোর আগে আর একবার সুন্দরভাবে মেখে নিলেই হয়ে যাবে। সাইডে রেখে দিই। কোনো বাটা লঙ্কা দেবো না, আর কাঁচা লঙ্কাও দেবো না। এখানে কিন্তু শুকনো লঙ্কাটাকে আমি ভেজে গুঁড়ো করে দেবো, তাহলে কিন্তু এই মটর পনিরের টেস্টটা দারুণ আসে। যতটা লঙ্কা আমার লাগবে সবটাই দিয়ে দিলাম ভাজতে। এখানে কিছু গোটা মশলা নিয়েছি। গোটা মশলার মধ্যে আছে এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে, আর আছে কয়েকটা গরম মশলা। তো এটা ভেজে নেব শুকনো খোলায়। এটা হচ্ছে স্পেশাল মশলা। হোটেল বা রেস্টুরেন্ট দিয়ে কোনো দরকার নেই, বাড়িতে একবার এইভাবে করে খেয়ে দেখো, আমি বলছি দারুণ লাগবে মটর পনির খেতে। পনিরগুলো একটু ভেজে নেব।
এখানে একটা কথা, তোমরা যদি চাও যে বাটার দিয়ে বা ঘি দিয়ে পনিরটা ভেজে নেবে তাহলে আরও ভালো হয়। আমি কিন্তু সর্ষের তেলে ভেজে নিই। পনিরগুলো দেখো লাল লাল করে এই যে ভেজে নিলাম। মটর পনির বলে যে একদম শুধু পনির দিলেই ভালো হয় সেটা নয়, একটা পরিমাণ আছে। আর একটু সর্ষের তেল দিয়ে দিই। এবারে মটর পনিরটা রান্না করে নিই। রান্নাটা খুবই সহজভাবে তোমাদেরকে দেখাচ্ছি। ফোড়নে দেব জিরে, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আদা রসুন বাটা। এখানে আমি কোনো ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো দেবো না, শুধুমাত্র পেঁয়াজ, আদা রসুন আর টমেটো বাটা, এটাকে ভালো করে কষে নেব। কেননা এখানে আমি জিরে ধনে গোটা মশলাটা ভেজে নিয়েছি, এই মশলাটা দেবো, এক্সট্রা করে আর মশলা দিতে হবে না জিরে ধনে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে টমেটো বাটা দেবো। টমেটো বাটা আগে দিইনি কারণ এই টমেটোটা জল খায়। এবার আদা রসুনটা এখন যদি দিতাম তাহলে কাঁচা গন্ধটা আর যেত না, ভাজা হতো না। কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মটরটা সিদ্ধ করা আছে, তার কারণে লবণটা কিন্তু ঠিকঠাক করে দিলাম। কালারটা দেখো কি সুন্দর এসছে। তেজপাতা মটরের মধ্যে সিদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, তার জন্য এক্সট্রা তেজপাতা আর দেওয়া লাগবে না। এবারে মটরটা দিয়ে দেবো। মটরের সঙ্গে মশলাটাকে বেশ সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম। এবারে জলটা দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দেবো ভেজে রাখা। মটর পনির রেডি করে নিয়েছি। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো। এক চামচ চিনি দেবো, এতে স্বাদে ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক আসে। মটর পনির একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। আর একবার সুন্দর করে ময়দাটাকে মেখে নিই। এবার লুচিটাকে তৈরি করে নেব। লেচিগুলো তৈরি করে নিই, তাহলে বেলতে সুবিধা হয়।
কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো, একটা একটা করে লেচি দেবো আর বেলে নেব। পিঠাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। লুচি যদিও বা গোল হয় না, গোল করার একটু চেষ্টা করতে হবে। তো এই যে লুচিটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তো চলো আগে শুরু করি খাওয়া। কালারটা যা হয়েছে না, আর সেন্টটাও দারুণ উঠেছে। ফুলকো ফুলকো লুচি আর মটর পনির, পাতলা পাতলা লুচিগুলো পাতলা হয়েছে বেশ, আবার এদিকে ফুলকো হয়েছে। ভাজা মশলায় মটর পনিরের সেন্টটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, আশা করছি এই দুটো রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে। তো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।